দেব, সজলের হোটেলটা বন্ধ হলে তো আমাদের রমরমা।
তা মন্দ নয়, কিন্তু হঠাৎ করে ছেড়ে আসবো কি করে?
সে আর কি, আজ রান্না সব খারাপ করে বানাও, কোনোটাতে নুন বেশি, কোনোটাতে ঝাল, ঠিক দেখবে তাড়িয়ে দেবে, তারপর আমার ওখানেই চলে আসবে।
আচ্ছা ঠিক আছে।
ছ্যা ছ্যা ছ্যা, এই যে নুনে পোড়া খাবার, মুখেই তোলা যাচ্ছে না।
মাছটারও তো একেবারে পিত্তি গলে গেছে। ছ্যা ছ্যা, ভাতটাও তো সেদ্ধ হয়নি ভালো করে। সুবল, সুবল, এদিকে এসো দেখি।
বলুন, আর কি কিছু লাগবে?
লাগবে মানে? এই খাবার তো খাওয়া যাচ্ছে না ভাই। তোমার বাবা যবে থেকে দোকানের হাল ছেড়েছে, খাবারের মান তো দিনে দিনে খারাপ হচ্ছে। আজ তো একেবারে মুখে তোলা যাচ্ছে না।
রান্না কি খুব খারাপ হয়েছে?
খারাপ বলে খারাপ, আমরা এই দোকানের কতদিনের খদ্দের, ছি ছি ছি।
ও রঘু কাকা, রঘু কাকা, এদিকে এসো তো একবার।
কি হয়েছে গো ছোট দাদাবাবু, এত চেঁচামেচি কিসের?
রান্না নাকি আজ খুব খারাপ হয়েছে এরা বলছেন।
কেন, রোজ যেমন রান্না করি তাই করেছি।
সজলের মতো রান্না তুমি পারো না জানি, কিন্তু আজ যে একেবারে যা তা হয়েছে।
তা এতই যখন অপছন্দ তখন খাচ্ছেন কেন? পয়সা কম দেবেন, আবার খাবারও চাই দারুণ স্বাদের, যত সব। যান যান, অন্য দোকানে যান।
ছি ছি, এইসব কি বলছো তুমি রঘু কাকা? ওনারা রোজকার খদ্দের।
ছি ছি, সজল নেই আর এইভাবে তোমরা দোকানের নাম ডোবাচ্ছ। এত খারাপ ব্যবহার তোমাদের।
আপনারা কিছু মনে করবেন না, আজ আপনাদের খাবারের টাকা দিতে হবে না। কাল আমি নিজে দাঁড়িয়ে থেকে ভালোভাবে খাবার বানাবো।
না না বাপু, তোমাদের দোকানে আর আসা নয়। এমন দুর্ব্যবহার, তার সাথে জঘন্য খাবার। সজল নেই তাই সবাই সাপের পাঁচ পা দেখেছ।
এ তুমি কি করলে রঘু কাকা? একেই বাবা অসুস্থ, রান্নার মান আগের মতো নেই, তার উপর তুমি এই রকম ব্যবহার করলে। আমি ওনাদের বুঝিয়ে সুঝিয়ে মাথা ঠান্ডা করতাম।
দেখো ছোট দাদাবাবু, এত পারবো না। একই তো ওই কটা টাকা মাইনা দেয় বড় কর্তা, তার উপর এত কাজ। ভালো রান্না চাইলে ভালো মাইনাও দিতে হবে।
বাবা নেই বলে ব্যবসা এখন পড়তির দিকে, এখন সুনাম রক্ষা করাই কর্তব্য। এখন তোমাকে কি করে বেশি মাইনে দেবো বলো?
তাতে আমার কি শুনি? এই রইল তোমার চাকরি। এই কম মাইনায় আমার আর পোষাচ্ছে না বাপু, আমি চললাম।
এত মন মরা হয়ে আছো কেন গো?
সবই অদৃষ্ট বুঝলে সুবলের মা। এতদিনের এত পরিশ্রম করে বানানো দোকান বুঝি আজ বন্ধ হতে চলল। এত বছরের পুরানো কর্মচারী রঘু, সেও কিনা সুযোগ বুঝে কাজ ছেড়ে দিল।
তুমি চিন্তা করো না গো, ভগবান আছেন, সব ঠিক হবে।
আর ভগবান, তিনিও বোধহয় মুখ ফিরিয়ে নিয়েছেন। আমিও বিছানায় পড়লাম, আর সবাই এখন তাদের মুখোশ খুলছে।
তুমি এত ভেবো না তো, আমি সুবলকে বলছি নতুন রান্নার ঠাকুর দেখতে, ঠিক একটা না একটা উপায় হবে।
কি যে হবে কে জানে।
কি যে করি, এত খোঁজ করলাম তাও একটা রান্নার ঠাকুর পেলাম না। হোটেলের রান্না কে করবে? আচ্ছা, সেদিন যে লোকটা এসেছিল বলেছিল কোনো দরকার লাগলে যেন ওর কথা মনে করি, কিন্তু ওকে পাবো কোথায়? কি যে করি।
চলুন রাজামশাই, পেয়েছি খবর।
ওই হোটেলের ছোড়ার দুঃখ জব্বর।
চলুন যাই, করে আসি ওর দুঃখ দূর।
কাজ শেষে খাওয়াও যাবে ভরপুর।
তবে আর নেই চিন্তা, নাচবো তাক ধিন ধিনতা। খেতে আর অসুবিধা কি, চাইলেই পাবো মন্ডা মিঠাই তেল ঘি।
শেষ পাতে দরবেশ।
বলিস কি? আহা বেশ বেশ।
তিনজনে মিলে করব এখন রান্না, দুঃখী ছেলে ঘুচবে কান্না।
লোকজন খেয়ে বলবে সাধু সাধু।
চলুন দেখিয়ে দিই আমাদের জাদু।